প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশের হাইকমিশনারকে তলব করে যা বলল ভারত। বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে তলব করেছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার দুপুরের দিকে তাকে তলব করা হয়। এরপর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিক বিবৃতিতে জানিয়েছে, বাংলাদেশে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানাতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়। আজ দুপুরে ওয়েবসাইটে প্রকাশ করা ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নয়াদিল্লির উদ্বেগ জানাতেই বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব করা হয়েছিল। এই সময় কিছু লোকের কর্মকাণ্ডের দিকে রাষ্ট্রদূতের মনোযোগ বিশেষভাবে অবহিত করা হয়। ভারতের দাবি, কিছু লোক ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশন ঘিরে নিরাপত্তার বিঘ্ন ঘটাতে পারেন এমন কাজের পরিকল্পনা করছেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বাংলাদেশের সাম্প্রতিক কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে একটা মহল যে অতিরঞ্জিত বয়ান তৈরির চেষ্টা করছে, ভারত তা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলছে, বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এর ভিত্তি গড়ে উঠেছে মুক্তিযুদ্ধের সময়কার সংগ্রামে, যা পরবর্তী সময়ে বিভিন্ন উন্নয়নমূলক ও জনগণের সঙ্গে জনগণের যোগাযোগমূলক উদ্যোগের মাধ্যমে আরও পোক্তপোক্ত হয়েছে। ভারত বাংলাদেশের শান্তি ও স্থিতিশীলতার পক্ষে। শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়ে আসছে ভারত। এর আগে রবিবার ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে বাংলাদেশ। সেই সময় পালিয়ে দিল্লিতে আশ্রয় নিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার বিষয়ে ভারতকে সতর্ক করা হয়। সেই সঙ্গে মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনাকে ফেরত দেওয়ার দাবি জানায় ঢাকা।
এবার জানিয়ে দেব নেতানিয়াহুকে কড়া ভাষায় গোপন বার্তা হোয়াইট হাউসের। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের এক হামলাকে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন হিসেবে উল্লেখ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে কড়া ভাষায় গোপন বার্তা পাঠিয়েছে White House. President Donald Trump গাজায় এ যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতা করেছিলেন। সূত্রের বরাতে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ ওয়েবসাইট অ্যাক্সিওজের খবরে বলা হয়, সাম্প্রতিক ইসরায়েলি হামলায় হামাসের সামরিক শাখার উপকমান্ডার রায়েদ সাদ নিহত হওয়ার পরেই এ বার্তা পাঠানো হয়। হামলায় চারজন নিহত হন। প্রতিবেদন অনুসারে একজন ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তা বলেছেন, নেতানিয়াহুর প্রতি হোয়াইট হাউসের বার্তা ছিল, আপনি যদি আপনার সুনাম নষ্ট করতে চান এবং দেখাতে চান যে আপনি চুক্তি মানেন না, তবে সেটি আপনার বিষয়। কিন্তু গাজায় চুক্তি সম্পাদনের পর রাষ্ট্রপতি ট্রাম্পের সুনাম নষ্ট করার অনুমতি আমরা আপনাকে দেব না।
মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ইসরায়েলি সরকার হামলার আগে ওয়াশিংটনকে অবহিত করেনি বা তাদের সঙ্গে পরামর্শ করেনি। গাজার হামাস প্রধান খলিল আল হাইয়া টেলিভিশনে দেওয়া এক ভাষণে নিশ্চিত করেছেন, ইসরায়েলি হামলায় সাদ নিহত হয়েছেন। শনিবার এক বিমান হামলায় নিহত হওয়ার আগ পর্যন্ত সাদ বেশ কয়েকটি ইসরায়েলি হত্যা প্রচেষ্টার লক্ষ্যবস্তু ছিলেন। ১০ অক্টোবর গাজায় কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও এই হামলা চালানো হয়। চুক্তির পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে কমপক্ষে ৩৯১ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং ১,০৬৩ জনকে আহত করেছে। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলায় ৭০,৬০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু, এবং ১,৭১,১০০ জনেরও বেশি মানুষ আহত হয়েছে, যা যুদ্ধবিরতি সত্ত্বেও অব্যাহত রয়েছে।
এদিকে নির্বাচন নিয়ে প্রতিবেশীদের উপদেশ চাই না ভারতকে, পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশে নির্বাচন কেমন হবে এ বিষয়ে প্রতিবেশী দেশগুলোর কোনো উপদেশের প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ভারতকে উদ্দেশ্য করে তিনি বলেন, বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া নিয়ে দেওয়া নসিহত অন্তর্বর্তী সরকারের কাছে গ্রহণযোগ্য নয়। বুধবার ১৭ই ডিসেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতের কিছু বক্তব্য এসেছে যেখানে আমাদের নসিহত করা হয়েছে। যে নসিহত দেওয়া হয়েছে সেটার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। বাংলাদেশে নির্বাচন কেমন হবে তা নিয়ে আমরা প্রতিবেশীদের উপদেশ চাই না। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার প্রথম দিন থেকেই একটি গ্রহণযোগ্য ও উচ্চমানের নির্বাচন আয়োজনের অঙ্গীকার করে আসছে, যে পরিবেশ গত ১৫ বছরে ছিল না। তৌহিদ হোসেন বলেন, গত আওয়ামী লীগ সরকারের সময় প্রহসনমূলক নির্বাচন হয়েছে। তখন ভারতের সঙ্গে সরকারের অত্যন্ত মধুর সম্পর্ক ছিল, কিন্তু সে সময় ভারত একটি শব্দও উচ্চারণ করেনি। এখন যখন আমরা একটি ভালো নির্বাচনের দিকে যাচ্ছি, তখন নসিহত দেওয়া হচ্ছে যা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। তিনি আরও বলেন, এই মুহূর্তে আমাদের উপদেশের প্রয়োজন নেই, আমরা জানি কি করতে হবে। মানুষ ভোট দিতে পারবে এবং যাদের ভোট দেবে তারাই নির্বাচিত হবে। গত রোববার ঢাকায় নিযুক্ত ভারতীয় উচ্চাকর্ম প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। এই বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশিত সংবাদ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গ উল্লেখ করা হয়। সেখানে শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠানের পক্ষে ভারতের অবস্থানের কথা জানানো হয়। এর ৩ দিনের মাথায় বুধবার নয়াদিল্লিতে বাংলাদেশের উচ্চাকর্ম রিয়াজ হামিদুল্লাহকে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। সেখানেও বাংলাদেশের নির্বাচন ও স্থিতিশীলতা নিয়ে ভারতের অবস্থান পুনর্ব্যক্ত করা হয়। দুদেশের দূতনৈতিক তৎপরতা প্রসঙ্গে তৌহিদ হোসেন বলেন, আমরা তাদের উচ্চাকর্মকে ডেকেছি, আমাদের বক্তব্য থেকে কিছু তারা গ্রহণ করেনি। একইভাবে তারা আমাদের উচ্চাকর্মকে ডেকেছে। এটা খুব অপ্রত্যাশিত কিছু নয়, সাধারণত এমনটা ঘটে।
পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আগে শেখ হাসিনা ভারতে বসে সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য দিতেন, এখন নিয়মিত মূলধারার গণমাধ্যমেও তার বক্তব্য আসছে এবং সেখানে উস্কানিমূলক কথা রয়েছে। একজন আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত ব্যক্তি পাশের দেশে বসে অস্থিরতা তৈরির চেষ্টা করছেন। তিনি বলেন, এমন পরিস্থিতিতে তার বক্তব্য বন্ধ বা তাকে ফেরত চাওয়াটা অস্বাভাবিক কিছু নয়।
সব শেষ জানিয়ে দেব। ইমরান খানকে ডেথ সেলে রাখা হয়েছে, অভিযোগ ছেলেদের। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ই ইনসাফ দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের দুই ছেলে আশঙ্কা প্রকাশ করেছেন, তারা হয়তো কখনোই আর তাদের বাবাকে দেখতে পারবেন না। ইমরান খানকে একটি ডেথ সেলে রেখে মানসিক নির্যাতন করা হচ্ছে। কারাগারে রাখার ক্ষেত্রে আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করা হয়নি। স্কাই নিউজের the world with Yalda Hakim অনুষ্ঠানে অংশ নিয়ে কাসিম ও সুলাইমান খান এ আশঙ্কার কথা জানান। তারা বলেন, ২০২৩ সালের অগাস্ট থেকে তাদের বাবা কারাগারে আছেন। তার বাবার সঙ্গে তারা কয়েক মাস কথা বলতে পারেননি। পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রীকে কারাগারে যেভাবে রাখা হয়েছে তা বর্ণনা করে কাসিম বলেন, ইমরান খান ২ বছরের বেশি সময় ধরে একটি নির্জন সেলে বন্দী আছেন। সেখানে তিনি নোংরা পানি পান করতে বাধ্য হচ্ছেন। তার আশেপাশে এমন বন্দীরা আছেন যারা হেপাটাইটিসে আক্রান্ত হয়ে মৃত্যুপথী। সেখানকার পরিবেশ অত্যন্ত খারাপ। কাসিম আরও বলেন, পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে। এখান থেকে বের হওয়ার কোনো উপায় পাওয়া সত্যিই খুব কঠিন। আমরা আশঙ্কা করছি হয়তো কখনো তাকে আর দেখতেই পাব না। সুলাইমান বলেন, তার বাবা ২৩ ঘণ্টাই সেলে কাটান। সেটিকে একটি ডেথ সেল হিসাবে বর্ণনা করা হয়েছে। তিনি আরও জানান, গত শুক্রবার সেনাবাহিনীর এক মুখপাত্র ঘোষণা দিয়েছেন যে ইমরান খানকে আনুষ্ঠানিকভাবে সঙ্গনিরোধ সেলে রাখা হয়েছে। সুলাইমান বলেন, তার বাবাকে কারাগারে রাখার ক্ষেত্রে ন্যূনতম মানদণ্ড অনুসরণ করা হয়নি। কারাবন্দির জন্য আন্তর্জাতিক আইনও পূরণ করা হয়নি। এদিকে পিটিআই জানিয়েছে, কারাগারে কয়েক মাস ধরে ইমরানের সঙ্গে আরও সাক্ষাৎ করতে দেওয়া হয়নি। দলটির আপত্তির মুখে প্রতি মঙ্গল ও বৃহস্পতিবার সাক্ষাতের ব্যবস্থা করার জন্য কারা কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছিলেন আদালত। এরপর গত সপ্তাহে বোন উজমা খানকে ইমরানের সঙ্গে দেখা করতে দেওয়া হয়েছিল। তবে চলতি সপ্তাহে মঙ্গলবার আবার বাধা দেওয়া হয়। এদিন ইমরানের সঙ্গে সাক্ষাৎ না করতে পেরে কারাগারের বাইরে অবস্থান সুবিচার পালন করেন পিটিআইয়ের নেতাকর্মীরা। তাদের নেতৃত্ব দেন ইমরানের বোন আলিমা খান। সঙ্গে ছিলেন অন্য দুই বোন উজমা ও নরিন। এই সময় তাদের সঙ্গে যোগাযোগ করে এলাকা ছাড়তে বলে পুলিশ। এর পরপরই কারাগার চত্বরে বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হয়।